Hello viewers, Pradip twenty four U S A YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আশা করি যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। আমি প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্রের New York City public high স্কুলে কর্মরত। আজ এ পর্বে ফর্ম ইকুয়েশন অ্যান্ড solve, অর্থাৎ সমীকরণ গঠন ও সমাধান নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ অংশগুলাই শুধু আমি এখানে লিখব এবং মুখে বিস্তারিত বলতে চেষ্টা করব। কাজেই বিনীত অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরাটা দেখবেন। আমি প্রথমেই আজকের যেটা solve করব এটা পড়ে নিচ্ছি। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা টু বেশি। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা সিক্স কম হবে। সংখ্যাটি নির্ণয় করো। বোর্ডে যেহেতু পর্যাপ্ত জায়গা নেই, কাজে এই অংশটুকু আমি মুছে ফেলছি এবং বিস্তারিত বর্ণনা করছি। তাহলে আমাদের এখানে আছে একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা টু বেশি। কাজে আমরা এটা ধরে নেব দশক স্থানীয় অঙ্ক, ধরি দশক স্থানীয় অঙ্ক ইকুয়াল এক্স। তাহলে একক স্থানীয় অঙ্কটা কত হবে? একক স্থানীয় অঙ্ক ইকুয়াল দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা টু বেশি, অর্থাৎ এক্স প্লাস টু। সংখ্যাটা বের করতে হলে যেটা দশক স্থানীয় অঙ্ক আছে এক্স, তার সাথে আমরা টেন গুণ করব এবং পুরা সংখ্যাটা লিখতে হলে দশক স্থানীয় প্লাস একক স্থানীয়। এটা কেন হয়? যেমন আমরা এখানে যদি টেন কথাটার উল্লেখ করি, এটা যদি একক স্থানীয় হয় এটা যদি দশক স্থানীয় হয় ওয়ানটা, আমরা যদি সংখ্যাটা বের করি তাহলে আমি একের সাথে আমি দশ গুণ করতে হবে। এক একটা হলো দশক স্থানীয় দশ, এবং মূল সংখ্যাটা বের করতে হলে দশ প্লাস জিরো ইকুয়াল টেন। এই হলো এটার ব্যাখ্যা। তাহলে সংখ্যাটি হবে ten x plus x plus two. অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে স্থান বিনিময় করলে সংখ্যাটি যদি অঙ্কদ্বয় স্থান বিনিময় করে তাহলে সংখ্যাটি কি হবে? অর্থাৎ আমার যে একক স্থানীয় অঙ্ক আছে এটা চলে যাবে দশক স্থানীয় অঙ্কের জায়গায়, কাজে এই ক্ষেত্রে আমরা এটা টেন দ্বারা গুণ করব, ten times x plus two. তার সাথে আমরা একক স্থানীয় অঙ্ক যেটা আছে এটা আমরা এখানে যোগ করতে হবে প্লাস এক্স। এই হলো আমাদের একক স্থানীয় অঙ্ক। এটা আমরা স্থান পরিবর্তন করব, অর্থাৎ একক স্থানীয়টা যাবে দশক স্থানীয় জায়গায়, দশক স্থানীয়টা যাবে একক স্থানীয় জায়গায়। কাজেই একক স্থানীয় জায়গায় এটা আসছে, এটা আমরা টেন দ্বারা গুণ করব, টেন টাইমস ব্র্যাকেটটা দিলাম পুরাটা গুণ করার জন্য x plus two plus x. এটা হলো অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে যে সংখ্যাটি দাঁড়ায় এটা হলো এই সংখ্যা। এখন এটা আমরা একটু সমাধান করব। এটা যদি সমাধান করি দশ আর এক্স গুণন করলে হয় এটা, টেনকে যদি টু দ্বারা গুণ করি তাহলে হয় twenty plus x, ten x and x এটা হবে ইলেভেন এক্স প্লাস টোয়েন্টি। এখন আমরা মূল প্রশ্নে চলে যাব। আমরা এখানে প্রশ্ন মতে যে সংখ্যাটি পাওয়া যায়, অর্থাৎ যে আমরা সংখ্যাটা বের করলাম এটা হলো ইলেভেন এক্স প্লাস টোয়েন্টি, তা মূল সংখ্যাটির মূল সংখ্যা হলো ইলেভেন এক্স প্লাস টু, তার দ্বিগুণ, অর্থাৎ পুরাটা আমরা দুই দ্বারা গুণ করলাম, তার থেকে সিক্স কম হবে। এটা হলো এটার। এখন আমরা এটা solve করব। বাম পাশে কিছু করার নেই, এটা যা আছে তাই থাকবে। আমরা ডান পাশে অপারেশন করব। টু আর ইলেভেন গুণ করলে হয় twenty two x, two times two four minus six. আমরা এখানে অড দিয়া করতে হবে। Eleven x plus twenty equal twenty two x. এখন আমরা এখানে আছে প্লাস ফোর মাইনাস সিক্স, যদি বিপরীত ধর্মী চিহ্ন থাকে তাহলে এটা বিয়োগ করতে হয় এবং বড় সংখ্যার চিহ্ন অনুযায়ী চিহ্ন বসাতে হয়। সিক্স যেহেতু বড় সংখ্যা, কাজে এখানে বিয়োগ করলে টু হবে এবং তার সাইনটা হবে মাইনাস। আমরা এখানে এক্সটা সমাধান করছি। আমরা যদি এক্সটা সমাধান করি, খেয়াল করুন টোয়েন্টি টু বড়, কাজে আমরা এই ইলেভেন এক্সকে ওই পাশে নিয়ে যাব এবং এই টুটাকে এদিকে নিয়ে আসবো। এখানে যদি স্থান পরিবর্তন করে ইকুয়াল সাইনের এক সাইড থেকে অন্য সাইডে গেলে পরে এটার চিহ্ন পরিবর্তন হয়। তাহলে আমরা এই পাশে নিয়ে আসলাম, আমরা এই পাশে নিয়ে আসলাম টোয়েন্টি টু এক্স, ওর পাশে ইলেভেন এক্স। আমরা এটা এখানে টোয়েন্টি, এটা নিয়ে আসলাম টু। তাহলে আমরা কি করলাম, ওইটা ওই পাশে নিয়ে গেলাম twenty two x minus eleven x, আর এই টুটা এই পাশে নিয়ে আসলাম চিহ্নটা পরিবর্তন করে। তাহলে এটা হবে কি টোয়েন্টি টু ইলেভেন যদি আমরা টোয়েন্টি টু থেকে বিয়োগ করি তাহলে আমাদের কত হবে ইলেভেন। তাহলে আমরা যদি এক্স বের করতে চাই উভয় পক্ষকে এগারো দ্বারা ভাগ ভাগ করতে হবে। তাহলে এক্স ইকুয়াল আমরা পাই টু।
তাহলে আমাদের সংখ্যাটা কত হবে? এক্স এর মান আমরা পেলাম এক্স ইকুয়াল টু। আমরা এখানে সংখ্যাটা নিয়ে আসছিলাম ইলেভেন এক্স প্লাস টু, এক্স এর মানটা আমরা টু পেলাম, এখানে বসাবো ইলেভেন এগারোকে দুই দ্বারা গুণন করলে টোয়েন্টি টু প্লাস টু অর্থাৎ টোয়েন্টি ফোর। এটাই হলো এর আনসার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে ইনবক্সে জানাবেন, আরও বিস্তারিত ব্যাখ্যা করতে চেষ্টা করব। আমি বিভিন্ন কন্টেন্ট নিয়ে আলোচনা করে থাকি, ভিডিওগুলো দেখে থাকবেন। যদি মনে করেন এই চ্যানেলটা ইনফরমেটিভ, বিনীত অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করার জন্য। নিজে শিখুন, অন্যকেও শিখতে সাহায্য করুন। আবার কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।